সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল। বাঙালির ফুটবল মানেই ঘটি আর বাঙালের লড়াই। বাঙালির ফুটবল মানেই চিংড়ি আর ইলিশের লড়াই। বাঙালির ফুটবল মানেই সবুজ মেরুন আর হলুদ আর লাল। স্বাধীনোত্তর সময়ে সেই উনিশশো এগারো সালে ব্রিটিশদের সাথে চোখে চোখ রেখে যে অধিকার ছিনিয়ে এনেছিল, তারই নাম mohun bagan. এই শতাব্দী প্রাচীন ক্লাব mohun bagan এর অন্যতম খেলোয়াড় চুনি গোস্বামীর স্মৃতির উদ্দেশ্যে অনুষ্ঠিত হয়ে গেল মগরাতে মগরা মেরিনার্সের আয়োজিত এক বিশাল রক্তদান শিবির। দেখুন তারই কিছু ঝলক।
এমন একটা অনুষ্ঠানে আমাদের ইনভাইট করছে যে রক্তদান মহৎ অনুষ্ঠান, এবং এটা আসতে পেরে খুব ভালো লাগছে যে আমি তোমাদের সঙ্গে হয়তো তোমরা গ্যালারি থেকে আমাকে সাপোর্ট করেছো।
এখন আমরা পেয়ে গেছি আমাদের ভারতবর্ষের ফুটবল ইতিহাসের অন্যতম সেরা গোলকিপার সংগ্রাম মুখোপাধ্যায়কে। উনি এসে উপস্থিত হয়েছেন মগরা মেরিনার্সের আজকে এমন একটি মহৎ অনুষ্ঠান রক্তদান শিবিরে। তো একটুখানি ওনার সাথে কথা বলে নেব, ওনার বক্তব্য শুনবো যে আজকের এই অনুষ্ঠানের বিষয়ে ওনার কি মূল্যবান মতামত। আপনাকে প্রথমেই স্বাগত।
Thank you. Mogra মেরিনার্সের সকল সদস্যবৃন্দকে আমার তরফ থেকে অশেষ ধন্যবাদ জানাই এরম একটা রক্তদান অনুষ্ঠান অনুষ্ঠিত করার জন্য। এবং এক আপনি জানেন যে এখন মানে রক্তের খুবই খুবই অভাব যে যাচ্ছে, এবং এই যে রক্তদানটা করছে তাতে খানিকটা ঘাটতি হয়তো ওনারা মেটাতে পারবে। এবং এটা।
দিয়েছেন আমাদের ভাইস প্রেসিডেন্ট, আমরা অনেক দূরে মনে করেছি।
জানাতে চাই, এখানে মাননীয় সচিব দেবাশিস দত্ত মহাশয়ের আসার কথা ছিল, উনি আসতে পারেননি। উনি একটি ভিডিও বার্তার মাধ্যমে এই অনুষ্ঠানের সাফল্য কামনা করেছেন।
মগরা মেরিনার্স mohun bagan এর ফ্যান ক্লাব। mohun bagan মানেই হচ্ছে মানুষকে এগিয়ে নিয়ে যাওয়া, মানুষকে আনন্দ আনন্দ দেওয়ার একটা নাম। আজকে আমি আসতে পারলাম না মগরাতে, বিশেষ অন্য কাজে ব্যস্ত থাকার জন্যে, কিন্তু তারা যে এই রক্তদান শিবিরের যে ব্যবস্থা করেছে তার জন্যে mohun bagan ক্লাবের তরফ থেকে অনেক অনেক অভিনন্দন।
মগরা মেরিনার্সের আজকের যে এত বড় একটা সফল অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটা এনারা গত তিন বছর ধরে করে চলেছেন এবং উত্তরোত্তর এর কিন্তু শ্রীবৃদ্ধি ঘটছে। তো এবছর আরও কিছু মগরা মেরিনার্সের আমাদের গোচরে এসছে, আরও কিছু তারা সাফল্য অর্জন করেছে। এখন আমি কথা বলে নেব মগরা মেরিনার্সের কিছু সদস্য সদস্যদের সাথে যে এবছর ওনাদের কি কি অ্যাচিভমেন্ট এবং আগামী দিনের কি পরিকল্পনা। নমস্কার, হুগলি ডট কমে আপনাকে স্বাগত। আপনার নামটা যদি একটুখানি বলেন।
আমার নাম রুদ্র দত্ত। প্রথমেই আপনি আমাদের আপনাদের ধন্যবাদ জানাই মগরা মেরিনার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যে আপনারা আমাদের এই অনুষ্ঠানটা কভার করতে এসছেন। তো আপনি যে কোশ্চেনটা করলেন আমাকে যে এবারে আমাদের সবথেকে বড় উল্লেখযোগ্য সাফল্য, সেটা হলো আমরা এই মগরা একটা ডিস্ট্রিক্টের অর্গানাইজেশন হয়েও আমরা mohun bagan সুপার জায়ান্টের অ্যাফিলিয়েশন পেয়েছি। তাদের অ্যাফিলিয়েটেড ফ্যান ক্লাব হিসেবে আমরা পরিচিত। এখন mohun bagan সুপার জায়ান্ট থেকে আমাদেরকে প্রত্যেক ম্যাচের জন্য ডাকা হয়, আমাদের টিকিট পাঠানো হয়, আমাদের সঙ্গে সমস্ত রকম যোগাযোগ করা হয় যে সমস্ত খেলায় যাতে আমরা উপস্থিত থাকতে পারি। আমরা মানে তাদের অ্যাসোসিয়েট পার্টনার হিসেবে আমরা এখন কাজ করি। এবং শুধু এটাই নয়, আমরা শুধু mohun bagan এর সঙ্গে যোগাযোগ রেখে যে মগরাকে ভুলে গেছি এটা নয়, আমরা চাই মগরা থেকে ফুটবলার তুলতে, মগরা ত্রিবেণী বাঁশবেড়িয়া থেকে ফুটবলার তুলতে। এবারে আমাদের প্রথম এবং প্রধান পদক্ষেপ হচ্ছে মগরা সারাউন্ডিং এলাকাতে যেসব ফুটবল কোচিং ক্যাম্প আছে সেখানকার বাচ্চাদেরকে আমরা জার্সি, প্যান্ট, তাদের ফার্স্ট এড বক্স, তাদের ফুটবল সমস্ত দিয়ে তাদের উৎসাহিত করেছি। mohun bagan কি আজকের প্রজন্মকে মোবাইল ছেড়ে mohun bagan এ আমরা টেনে আনতে আমরা উৎসাহী হয়েছি এবং তাদেরকে উৎসাহ প্রদান করে চলেছি নিয়মিত। আমরা চাইবো আপনাদের মাধ্যমে সমস্ত মোহনবাগানীদের এই কথাটা পৌঁছে দিতে তাদের কাছে যে আসুন আমাদের মগরা মেরিনার্সের ছাতার তলায় এসে সবাই মিলে আমাদের বাংলার ভারতের ফুটবলকে আবার জগৎ সেরা করে তুলে দিই। জয় mohun bagan, জয় মগরা মেরিনার্স, mohun bagan, mohun bagan, mohun bagan.
অসংখ্য ধন্যবাদ। এনাদের আরও শ্রীবৃদ্ধি কামনা করি, এনারা এগিয়ে চলুক। হুগলি ডট কমও আপনাদের সাথে আছে, পাশে আছে। দেখতে থাকুন, সাথে থাকুন হুগলি ডট কম। নমস্কার।